গত কয়েকদিন ধরে একটা গুঞ্জন ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চেয়েছিল শেখ হাসিনার কতদিন আছে ভারতে। তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল খুব শীঘ্রই ভারত ছাড়ছেন শেখ হাসিনা এবং যাবে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে। তো এখন প্রশ্ন আসছে, মধ্যপ্রাচ্যের কোন দেশে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন সংযুক্ত আরব আমিরাতে আছেন। তো তিনি আরব আমিরাতে কার কাছে গেলেন? তিনি কি দুবাই আছেন এবং তাকে কি কোনো সরকারি প্রোটোকল দেওয়া হচ্ছে? এরকম প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, দিন শেষে খেলা হবে, শামীম ওসমান ভাই খেলে দিয়েছেন। তো এবার মেইন কথা আসি, ভারতের গণমাধ্যমগুলো এবং একাধিক বিশেষ সূত্রে জানা গেছে যে হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন না। অবস্থান করছেন কোথায়? দুবাইয়ে। তাহলে দুবাইয়ে কি তিনি শামীম ওসমানের কাছে গেছেন? আরব আমিরাতে এর আগে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে দেখা গিয়েছিল, আর এরপরেই এখন আবার বলা হচ্ছে যে হাসিনাও তার কাছেই গেছেন। তবে যেহেতু তিনি একটি দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাই তাকে হয়তো একটু আলাদাই প্রোটোকল দেওয়া হবে। আর এ বিষয়ে ভারতের বিশেষ গণমাধ্যমগুলো জানিয়েছে যে একটি বিশেষ ফ্লাইটে করে তিনি আরব আমিরাতে চলে গিয়েছেন। তবে প্রশ্ন হচ্ছে, কেন ভারতের মতো একটি নিরাপদ দেশ ছেড়ে তিনি আরব আমিরাতে চলে গিয়েছে? শেখ হাসিনা যদি ভারতে থাকে তাহলে আপকামিং যে সরকারটি আসবে সেটা হচ্ছে বিএনপি সরকার। তো কূটনৈতিক সম্পর্কটা যাতে দূরত্ব না হয়, কারণ ভারত বাংলাদেশকে কনসাল্ট করে চলতে হয়, তো সেই দিক থেকে শেখ হাসিনাকে ভারত থেকে সরিয়ে নিজেদের জায়গাটা স্পষ্ট করেছে। তবে ভারতের অবশ্যই কোনো না কোনো প্ল্যান বি আছে, কারণ আওয়ামী লীগের দুর্গই হচ্ছে ভারত। হয়তোবা ওইখান থেকে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করা বা পুনর্বাসন করা নিয়ে ভাবছে ভারত।